আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। গলাটি উপযুক্ত নেই, এর জন্য আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। এখন আমরা আজকের নিউজটি দেখব। এই নিউজটিও অতি গুরুত্বপূর্ণ। চলুন নিউজটির ভেতরে কি আছে আমরা সেটা দেখি। জাতীয় সনদ তৈরির মাধ্যমে জাতির আকাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের দিকে অগ্রসর হতে পারব, এটি হেডলাইন করেছে নিউজটির। চলুন এর ভেতরে কি আছে আমরা দেখি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আলাপ আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করে যে সমস্ত জায়গায় সবাই একমত আছে তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা যাবে। জাতীয় সনদ তৈরির মাধ্যমে জাতির যে রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সেই দিকে অগ্রসর হতে পারব। মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এর সঙ্গে সংলাপের সময় এসব কথা তিনি বলেন। প্রথম ধাপের সংলাপের মাধ্যমে আলোচনার সূচনা হয়েছে বলে মন্তব্য করে ডক্টর আলী রিয়াজ বলেন, আমরা পর্যায়ক্রমিকভাবে হয়তো আলোচনা করব, আমরা বিবেচনা করব কিভাবে এক জায়গায় অগ্রসর হতে পারি। স্প্রেডশিটের কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোকে ব্যাখ্যা দেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, কিছু কিছু জায়গায় ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হবে, তখন স্পষ্ট করতে পারবো কমিশনগুলোর অবস্থান কি, আপনাদের অবস্থান বোঝার চেষ্টা করব, তারই মধ্য দিয়ে প্রক্রিয়ার অগ্রসর হব। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে যত দ্রুততার সাথে একটি জাতীয় সনদের জায়গায় পৌঁছানো যায়। এই কমিশনের মেয়াদ যেহেতু জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত, তাই আমরা আশা করছি প্রাথমিক আলোচনা মে মাসের মধ্যে শেষ পর্যায়ে করতে পারব। পরে আমরা পরবর্তী ধাপে অগ্রসর হব। তিনি বলেন, আমরা সকলেই এক পক্ষ, চেষ্টা করছি রাষ্ট্র সংস্কারের জন্য। আমাদের লক্ষ্য এক, কিন্তু পথের ক্ষেত্রে সামান্য ভিন্নতা আছে। সেটা দূর করে ওই ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের শাসনকে দূর করা গেছে।
সে ঐক্যের জায়গায় যেন পৌঁছাতে পারি, অগ্রসর হতে পারি। এখনও ঐক্য আছে, মতভিন্নতা আছে, সেই ঐক্যকে সুদৃঢ় এবং সংস্কার কার্যকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় সংলাপে আরও অংশগ্রহণ করেন কমিশনের সদস্য সরফরাজ হোসেন। এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের নেতৃত্বে দলটি ৮ সদস্য উপস্থিত ছিলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনার বেশিরভাগ জায়গায় এনডিএম একমত জানিয়ে ববি হাজ্জাজ বলেন, আমরা সংস্কারগুলোকে বড়ভাবে দেখতে চাই। সংস্কারগুলোর মাধ্যমে জনবান্ধব সরকার ব্যবস্থা তৈরি করতে সক্ষম হবে। তিনি বলেন, আওয়ামী লীগের মতো ফ্যাসিজম যাতে Bangladesh এ দাঁড়াতে না পারে, সেই আওয়ামী লীগ বাতিল করে এবং তাদের ফ্যাসিজমকে বাতিল করা বড় সংস্কার। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে dhakawatch24.com। আমরা dhakawatch24.com থেকে নিউজটি নিয়ে আপনাদের সামনে তুলে এনেছি। আজ আর নয়, আপনারা ভালো থাকবেন যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। সবার ভালো থাকার প্রত্যাশায় মহান আল্লাহ আমাদের সহায় হন।